Oppo F1s মাত্র 4200 টাকা। Vivo S1 Pro মাত্র 9000 টাকায়। Samsung M31 মাত্র 10,000 টাকায়। Vivo Y17 মাত্র পাচ্ছেন 7400 টাকায়। 14,500 টাকায় ভাইয়া, মাত্র 14।
14,500।
Grow Music Pro মাত্র 5000 টাকায়। X3 Pro মাত্র পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 13,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 SI টেকে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, অবশ্যই SI টেকে চলে আসতে পারেন। আর এখানে আসলে বড় বড় মতো পেয়ে যাবেন শাকিল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
আমাদের যে কোনো ফোন কিনলেই থাকবে সাথে একটা নিকব্যান্ড ভাইয়া, একটা করে নিকব্যান্ড থাকবে প্রত্যেকটা ফোনের সাথে, একটা করে নিকব্যান্ড আমাদের।
একটা করে নিকবেন গিফট করে দিবেন যে কোনো ফোন পারচেস করলেই।
যে কোনো ফোন কিনলে একটা করে নিকব্যান্ড থাকবে।
ভিউয়ার, যে কোনো ফোন কিনলে একটা করে নিকবেন গিফট পেয়ে যাবেন। আচ্ছা, কোন ফোন থেকে শুরু করবো আমরা?
আজকে আমরা Vivo S1 Pro থেকে শুরু করবো ভাইয়া।
S1 Pro
Vivo S1 Pro, Vivo S1 Pro 6/128, 8/128, 8/256 সবগুলো প্রোডাক্টই হবে। 6/128 না, 8/128-এর প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
11,500। ভাই ডিসকাউন্ট করে দিতে হবে তো।
যান, আরো আপনার জন্য আজকে ডিসকাউন্ট করে দিলাম মাত্র 9400 টাকায় ভাইয়া, মাত্র 9400 টাকায় in display fingerprint phone ভাইয়া।
9,400 টাকা, super AMOLED display. এবং যারা গেমিং ডিভাইস চান অবশ্যই Vivo S1 Pro নিয়ে নিতে পারেন মাত্র 9,400 টাকায়।
জি ভাইয়া, 9400 টাকায়। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু হেডফোন থাকবে ভাইয়া,
ভাই এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে?
এভরিথিং পাবে ভাইয়া।
Okay, next
তারপর থাকছে Vivo S1।
Vivo S1
S1 এটা 8/128-এর একটা device, AMOLED display, in display fingerprint, 5000 mAh battery, gaming একটা ডিভাইস।
কত?
এই ডিভাইসটি থাকবে মাত্র 8800 টাকায় ভাইয়া, মাত্র 8800 টাকায় ভাইয়া, মাথা নষ্ট ভাইয়া,
8,800 টাকায়। ভিউয়ার্স, আজকে মাথা নষ্ট করা অফার। S1 মাত্র পেয়ে যাবেন 8,800, তাও 8/256টা।
8800 টাকায় ভাইয়া।
তারপরে
তারপর থাকছে ভিভো Y19, এটা 5000 এমপিয়ারের ব্যাটারি, 8/128।
Y19
এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র মাত্র ভাইয়া 7800 টাকায় ভাইয়া, মাত্র 7800 টাকায় ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
7,800 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, 7,800 টাকা হলেই নিতে পারবেন।
জি।
তারপর
তারপর থাকছে ভিভো Y17, 5000 mAh battery, যে কয়টা ফোন লাগবে দেয়া যাবে, যে কয়টা কালার লাগবে দেয়া যাবে, কোনো সমস্যা নাই, মাত্র 7300 টাকায় ভাইয়া।
Y17
ভিভো Y11, Vivo Y11 5000 এমপিয়ারের ব্যাটারি, 6/128, এই ফোনটা পাচ্ছেন মাত্র মাত্র ভাইয়া 6700 টাকায় ভাইয়া, মাত্র 6700 টাকায়, 5000 এমএএইচ ব্যাটারি ভাইয়া, 6/128 ভাইয়া।
6,700 টাকায়, মাত্র 6,700 টাকায়। আজকে ধামাকা অফার, প্রতিটা ফোনেই অফারে পেয়ে যাবেন আজকে।
ভিভো Y95 এই ফোনটা পাচ্ছেন মাত্র 6200 টাকায় ভাইয়া, মাত্র 6200 টাকা, 6/128-এর ডিভাইস ভাইয়া।
6,200,
দেখেন কালার গুলা কি সুন্দর, ফুল ফ্রেশ ভাইয়া।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। তারপরে
তারপর থাকছে ভিভো Y93, Vivo Y93 6/128, 4030 এমপিয়ারের ব্যাটারি, এই ফোনটা থাকছে মাত্র মাত্র ভাই 6000 টাকা, মাত্র 6000 টাকায় ভাইয়া।
মাত্র 6,000, মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন।
Vivo Y85, Vivo Y85, 4000 এমপিয়ারের battery, 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 5800 টাকায় ভাইয়া, মাত্র 5800 টাকায় ভাইয়া।
Y85, 5800,
দেখেন ভাইয়া, Oppo F7, 4000 mAh এর ব্যাটারি, 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 6400 টাকায় ভাইয়া, মাত্র 6400 টাকায়।
6400 টাকায়। শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিবেন?
ইনশাল্লাহ ভাইয়া, চেষ্টা করব।
ওকে,
Oppo A3s, আমাদের স্টকে আরো 100 ফোন উপরে আছে, 100 উপরে আছে ভাইয়া।
Oppo A3s আরো 100-র উপরে আছে। ভিউয়ার্স, হিউজ কোয়ান্টিটি রয়েছে,
যে কয়টা কালার লাগবে দেয়া যাবে। এই ফোনটা থাকছে মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়, 6/128-এর ডিভাইস ভাই এটা।
মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন। ভাই 200 টাকা ডিসকাউন্ট করেই দেন এখন, 5800 টাকায় পেয়ে যাবেন,
যান দিলাম 5800 টাকায়। Oppo F9 Pro, এই ডিভাইসটি থাকছে 6/128, এই ডিভাইসটি 4000-এর ব্যাটারি এমএস, এই ডিভাইসটি থাকছে মাত্র 7000 টাকায় ভাইয়া, মাত্র 7000 টাকা।
মাত্র 7000, মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন।
F9 Pro, Oppo F9 Pro, Oppo F1s 4/64, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, বক্স চার্জার সহ ভাইয়া।
মাত্র 4200, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি রয়েছে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসের বক্স আছে, প্রত্যেকটা ডিভাইস।
কেউ 10 পিস নিতে চাইলে দিতে পারবেন।
10 পিস কেন ভাই, 100 পিস চাইলেও আমি দিতে পারবো।
ওকে, তারপর
তারপর আমাদের জাতীয় ক্রাশ বলতে পারেন এক হিসাবে MI3, যারা কম বাজেটে কম ভালো একটা ডিভাইস খুঁজতেছেন, 4/64, এই ডিভাইসটি থাকছেন মাত্র 3000 টাকায় ভাইয়া।
MI3, ভাই ডিসকাউন্ট করতে হবে তো,
যান আরো ডিসকাউন্ট আপনার জন্য, আপনার এই কথার জন্য ডিসকাউন্ট করে দিলাম 200 টাকায়, মাত্র 2800 টাকায় ভাইয়া, মাত্র 2800 টাকায়।
2800 টাকায় MI3 পেয়ে যাবেন। এগুলো তো চলবে।
জি ভাই ইনশাআল্লাহ।
ওকে,
Vivo V15 pop up camera, যারা V15 pop up camera বেশিরভাগই মেয়েরা একটু বেশি ভালো চায়, হ্যাঁ এই ডিভাইসটি 5000 এমপিআর ব্যাটারি, 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9500 টাকায় ভাইয়া, মাত্র 9500 টাকায় ভাইয়া।
Vivo V15, এটার প্রতি কাশ 9500, 9500 টাকায় ভিভো V15 পেয়ে যাবেন।
মাত্র সবাই চাইবো ভাই 10-12 হাজার টাকা, আমি চাবো 9500 টাকা।
তার Y20s
Vivo Y20s 5000 ampere battery, 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 10,400 টাকায় ভাইয়া, 10,400 টাকা।
10,400 টাকা আছে,
যেন আরো ডিসকাউন্ট ভাইয়া, 9500 টাকায় ভাইয়া, 9500 টাকায় ভাইয়া।
9500 টাকা। ভিউয়ার্স, আজকের অফারে 9500 টাকায় পেয়ে যাবেন,
Vivo Y20s, Vivo Y20s 6/128, 5000 ampere battery, মাত্র 8500 টাকায় ভাইয়া, মাত্র 8500 টাকায় ভাইয়া।
8500 টাকায় পেয়ে যাবেন, মাত্র 8500 টাকায়।
Vivo Y100, Vivo Y100 5G 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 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 ভাই 14,500 টাকায় ভাইয়া, মাত্র 14,500 টাকায় ভাইয়া,
14,500, Y100 5G 8/128 মাত্র পেয়ে যাবেন 14,500।
14,500 টাকা। Samsung M30s, Samsung M30s 4/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 10,500 টাকায় ভাইয়া, মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
10,500 টাকায় M30s 464, 10,500 টাকা। আর 10 করতে হবে আজকে, 10,000 টাকায় পেয়ে যাবেন।
যান 10 করে দিলাম, যান ভাইয়া।
Samsung M21 4/64, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 10,500 টাকায় ভাইয়া।
10,500।
500 ডিসকাউন্ট, 10,000 টাকা।
বরাবর 10,000 টাকায় পেয়ে যাবেন।
10,000 টাকায়।
তারপর?
Samsung M31 6/128-এর device, full fresh condition আছে। এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 11,500 টাকায়। যান, আরো ডিসকাউন্ট, 11,000 টাকায় ভাইয়া।
আজকে 11,000 টাকায় পেয়ে যাবেন viewers।
Samsung A31, Samsung A31 6/128, in display finger, AMOLED display, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 12,500 টাকায় ভাইয়া।
12,500।
মাত্র 12,500 টাকায়। Oppo A9, Oppo A9, 5000 ampere battery, 8/256 একটা ডিভাইস, ফুললি অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটা থাকছে মাত্র 9500 টাকায়।
9000 করে দেন।
যান, আরো 9000 টাকা করে দিলাম ভাইয়া।
ভিউয়ার্স, বরাবর 9000 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
রেনো Z 8 512 GB.
8 512।
8 12, 8 512 GB phone. এই ডিভাইসটির ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন, মাত্র পাচ্ছেন 11,500 টাকা।
11,500 টাকা।
8 512 কিন্তু ভাইয়া।
11 করে দেওয়া যাবে?
যান, 11ই করে দিলাম।
11,000 টাকায় পেয়ে যাবেন 8 512।
11,000। তারপর Redmi Note 10s 6/64, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 13,000 টাকায়, বক্স চার্জার সহ ভাইয়া।
বক্স চার্জার সহ 13,000 টাকায়।
Note 10 box charger সহ এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 12,500 টাকায় ভাইয়া।
12,000 করে দেন।
মাত্র 12,000 টাকা। যান, দিলাম 12,000।
12,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আজকে খালি দিবই আপনাকে, দিয়ে
আজকে শুধু দিয়েই যাবে, ডিসকাউন্ট মানেই ডিসকাউন্ট।
Oppo R15X 6/128, এই ডিভাইসটি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে যেটাকে বলা হয়, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 7500 টাকায় ভাইয়া।
মাত্র 7500।
মাত্র 7500 টাকায়।
তারপর?
Oppo F11 6/128, 5000 এমপিয়ারের ব্যাটারি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9500 টাকায় ভাইয়া।
9500।
যান, 8500 টাকা করে দিলাম।
1000 টাকা ডিসকাউন্ট, 8500 টাকায় পেয়ে যাবেন।
Oppo A31, Oppo A31 6/128, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 12,500 টাকায় ভাইয়া।
12,500।
যান, আজকে বড় একটা ডিসকাউন্ট দিব, যে এই ফোনটা প্রথমে নিতে আসবে তার জন্য থাকবে মাত্র 7500 টাকায় ভাইয়া।
7500। ভিউয়ার্স, মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন আজকে।
Redmi 9 পাওয়ার, এই ডিভাইসটি 4/64, 5000 এমপিয়ারের ব্যাটারি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9000 টাকায় ভাইয়া।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা, গেমিং ডিভাইস ভাইয়া।
গেমিং ডিভাইস মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
Oppo F17, Oppo F17 8/128, in display fingerprint, এই ডিভাইসটি থাকছে মাত্র 11,500 টাকা।
11,500।
যান, আরো ডিসকাউন্ট, 10,500 টাকা ভাইয়া।
আজকে 10ই করে দেন না।
যান, দিলাম 10 করে ভাইয়া।
ভিউয়ার্স, আজকে 10,000 টাকায় পেয়ে যাবেন।
Oppo F15, F15 যেটাকে বলে, 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এইটার ফোন প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
Oppo F15। 9500।
যান, আরো ডিসকাউন্ট, 9000 টাকায় ভাইয়া।
9000 টাকায় পেয়ে যাবেন লাল বউ।
প্রো মিউজিক প্রো, 6000 এমএএইচ এর ব্যাটারি, আমাদের পার্সোনাল ইউজ করা ছিল, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র আজকে 5000 টাকায় ভাইয়া।
মাত্র 5000।
6000 এমপিয়ারের ব্যাটারি, 2/32, মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, 3/32।
মাত্র 5000 টাকা। Redmi 9 4/64, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9000 টাকায় ভাইয়া।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায়।
শপে আসলে 8500 রাখেন।
যান, দিলাম।
ওকে।
যে আসবে তারাই দিব, তার আগে না। Redmi 9A 6/128 এই ডিভাইসটি পাবেন মাত্র 10,500 টাকায় ভাইয়া।
মাত্র 10,500।
যান আরো ডিসকাউন্ট ভাইয়া, 9,500 টাকায় ভাইয়া।
আর একটু ডিসকাউন্ট করে দেন, হয় না?
যান বরাবর 9,300 টাকায় দিলাম, 9,300 টাকায়।
9,300 টাকায় আর 9a পেয়ে যাবেন।
জি ভাইয়া। Vivo V11i 8/256, Vivo V11i 8/256, এই ফোনটা পাচ্ছেন মাত্র 6,500 টাকায় ভাইয়া। পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, কেউ দিতে পারবে না।
6,500।
6 8/256টা মাত্র 6,500 টাকা, V11i।
8/256 V11i মাত্র 6,500,
Redmi Note 8, Redmi Note 8 6/128, full fresh condition, gaming একটি ডিভাইস। এই ফোনটি থাকছে মাত্র 9,500 টাকায় ভাইয়া, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500। 9 করে দেন না ভাই,
ভাই সবাই চাইবো 11-12 করে, আমি চাইছি 9,500 টাকা করে ভাইয়া।
9,500 টাকায় পেয়ে যাবেন ভিভো Redmi Note 8।
তাহলে বুঝেন কি আছে এটা। Poco X3 Pro, যারা গেমিং ডিভাইস খুঁজছেন ভাইয়া, যারা কম বাজেটে গেমিং ডিভাইস খুঁজছেন, 6/128 Poco X3 Pro এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 13,500 টাকায় ভাইয়া, মাত্র 13,500 টাকায় ভাইয়া।
13,500, আজকের জন্য 13 করে দেন না ভাই।
যান ভাইয়া, দিলাম 13,000 টাকায় করে,
গেমিং এর রাজা Poco X3 Pro আজকে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা করে।
তারপরে
Redmi 5, Redmi 5 3/32 এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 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 ভাইয়া 5,500 টাকায় ভাইয়া, মাত্র 5,500 টাকায়।
5,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
Redmi 4 Prime এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র মাত্র ভাইয়া 4,200 টাকায় ভাইয়া।
4,200 টাকায়,
iPhone 6 Plus, iPhone 6 Plus 64 GB storage, battery health 100%, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 9,000 টাকায় ভাইয়া।
মাত্র 9।
তারপর OnePlus 8, OnePlus 8 এই ডিভাইসটি আমাদের এক বড় ভাইয়ের ইউজ করা ফোন, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র 21,500 টাকায়।
21,500,
যান আরো ডিসকাউন্ট ভাইয়া, 15,500 টাকায় ভাইয়া।
6,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, 15,500। S20 FE 6/128 এই ডিভাইসটি আমাদের এক ছোট ভাইয়ের ইউজ করা ফোন, আমি কিনে নিয়ে আসছিলাম। এই ডিভাইসটি ফুল ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটি মাত্র থাকছে 20,500 টাকায় ভাইয়া।
20,500 ডিসকাউন্ট করে দেন।
মাত্র যান আরো ডিসকাউন্ট করে দিলাম 18,500 টাকা।
18,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিল ভাই।
শপে আসলে সম্মান করবো। S20 FE কিন্তু ভাইয়া গেমিং একটা ডিভাইস।
ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে চাইলে কুরিয়ারের মাধ্যমে, পাঠানোর মাধ্যমে চাইলে পাঠানোর মাধ্যমে, যেইভাবে তারা নেওয়ার সুবিধা পায়।
ওকে,
510 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের। 510 টাকা অ্যাডভান্স করার পর তাদের হাতে প্রোডাক্ট যাওয়ার পর তারপর ফুল পেমেন্টটা করে দিলেই হবে আমাদের।
কতদিন রিপ্লেসমেন্ট তা পাচ্ছি?
7 দিন আমাদের কাছ থেকে নিতে আসলে 7 দিন, আর যদি ঢাকার বাইরে কেউ নেয় তারা পাবে 15 দিন।
15 দিন।
জি, 15 দিন পাবে।
ওকে, আর শপের অ্যাড্রেসটা আবারও বলে দেন।
এটা আমাদের মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের তৃতীয় তলা, দোকান নাম্বার হলো 334, SI Tech. আমার নাম হলো শাকিল ভাইয়া।
অবশ্যই শপে চলে আসলে শাকিল ভাইকে পেয়ে যাবেন। এই ছিল আজকে SI টেকের কালেকশনগুলো।
ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন।